আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। হচ্ছে এই বাড়িটি শার্টটি কিনছিল আপনার গত 3 মাস আগে। তো হচ্ছে খামারে হচ্ছে হারুন ভাই কিনছিলেন কয় টাকা দিয়া? 76,000। তো মাশাআল্লাহ এখন তোমারটা ভালো। এমনিতে তাকে কয়বার খাওয়ানো হয়েছে কৃমির ওষুধ?
একবার খান।
সম্পূর্ণ ভুল সিদ্ধান্ত। তাকে হচ্ছে আপনি দিবেন অ্যালটিভেট ডিএস অথবা ডাবল ডেক্স, আজকে একটা, 7 দিন পরে একটা।
আচ্ছা,
তারপর দিবেন লিভার টনিক। এমনিতে হচ্ছে শুধু ফিড দেন,
ফিট আর ওই যে কুড়া আচার তারপরে
একটু আপনার হচ্ছে সাথে করে দিতে পারেন সয়াবিন ফিড, বসি টসি, এই সিটা করে দিলে লালি বলি, পাশাপাশি হচ্ছে আপনার খৈল। যখন খাবারটা আপনি দিবেন খেটটা পলবেন, পললে সাথে মিক্স করে দেবেন, তাহলে আপনার তার রুচিটা বাড়বে। এটা বিক্রি করবেন কয় মাস পর?
কোরবানি দেয় চিন্তা ভাবনা।
তাহলে হচ্ছে ভালো করে যত্ন করেন। আর সারা গরু কিন্তু আপনার খাবার বেশি লাগে না, খাবার কম লাগে, কিন্তু যত্নটা হচ্ছে মেন।
না, ঠিক আছে।
তাই যদি আপনি কৃমিমুক্ত করতে পারেন তাহলে আপনার যে খাবারটা খাওয়াবেন সেটা তার পুষ্টি দিবে। এখন যদি আপনি তার কৃমিনাশক না দিয়ে শুধু খাবার দেন তো স্বাস্থ্য উন্নতি হবে না। এটা হচ্ছে বিষয়। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।